ইদানিং ইউটিউবে ঢুকলে শুধু দেখতে পাচ্ছি যে রমজানের জন্য সবাই সব কিছু ফ্রোজেন করছে। আমি এখন পর্যন্ত ফ্রোজেন করা শুরু করিনি, মাত্রই শুরু করলাম। আর খুব কম সংখ্যক আইটেমই ফ্রোজেন করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন, চট্টগ্রাম থেকে। আজকের ভিডিওটি খুব সুন্দর একটি সকাল দিয়ে শুরু করেছি। বাহিরে যেমন রোদ তেমন বাতাস। আর সকাল সকাল চলে এসেছি ছাদে কাপড় দিতে। যেহেতু এখন একদমই শীত চলে গিয়েছে, চট্টগ্রাম কোনো শীতই নেই, অনেক গরম লাগে রাতের বেলাতেও দিনের বেলাতেও। তাই ভাবছি যে টুকটাক কিছু কাপড় বাহিরে এখনও আছে, এগুলো রোদে দিয়ে উঠিয়ে ফেলবো। আর আমার সাথে আমার টুনটুনি পাখিটাও এসেছে। এই ছাদটা তার কাছে খুবই পছন্দের একটি ছাদ, তার কারণ এই ছাদে মেহেদি গাছ আছে, আর মেহেদি গাছ থেকে পাতা উঠাতে তো তার খুবই ভালো লাগে। এই বিষয়টা অনেকেই জানেন, যারা আমার ভিডিওগুলো অনেক আগে থেকে দেখেন তারা। ও ছোটো সময়ে ওই কাজটা প্রতিদিনই করতো, যখন ছাদে উঠতো তখনই। যাই হোক, এদিকে ছাদ থেকে বাসায় চলে এসেছি। আমার সকালে নাস্তাও রেডি। আদিতার বাবা আজকে বাসায়, এখন তাকে নাস্তা দিয়ে দিব। আর আজকে আমার সারাদিনটাই থাকবে রমজানের প্রস্তুতি নেওয়ার দিন। সকালে নাস্তা শেষ করেই শুরু করব সারাদিনের কাজকর্ম। আর যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করব। আমি আসলে এত আগে থেকে রমজানের প্রস্তুতি নিচ্ছি না, যেহেতু মানুষ দুজন, কাজও কম, একদম অল্প অল্প কাজ, তাই ভেবেছি যে এত আগে সব কিছু ফ্রোজেন করব না। আর তো মাত্র দুদিন বাকি, তাই ভাবলাম যে এখনই শুরু করতে হবে, আর বেশি লেট করা যাবে না। যাই হোক, আজকে খিচুড়ি রান্না করেছি, একদম সবজি খিচুড়ি, মিক্সড সবজি খিচুড়ি বলা যায়। এখানে আমি একদম মাখা মাখা হওয়ার জন্য আলু সিদ্ধ করে দিয়েছি, বেগুন ছিল, টমেটো ছিল, যা যা ছিল সব কিছু দিয়েছি, 3 রকমের ডাল দিয়েছি। আর আজকের খিচুড়িটা নাকি ভীষণই মজা হয়েছিল। যার কাছ থেকে ভোট পাওয়াটা বেশি গুরুত্বপূর্ণ, তার কাছ থেকে ভোটটা পেয়েছি। যাক, আলহামদুলিল্লাহ। আর আমাদের সকালে নাস্তা করা তিনজনেরই শেষ। এদিকে আমি আমার হাতের কাজগুলো করে নিচ্ছি। এদিকে অনেক দিন পর লাল আলু চোখে পড়েছে। চট্টগ্রাম আসার পর এখন পর্যন্ত লাল আলু আমাদের চোখে পড়েনি। এবার আসার সময় তো বাড়ি থেকে অনেকগুলো এনেছিলাম, খাওয়া প্রায় শেষের দিকে, তাই আদিতার বাবা আবার অনেকগুলো কিনে এনেছে, আবার যদি পরে না পাই তার জন্য। রমজান মাসে লাল আলুগুলো মজা করে খাওয়া যাবে। এগুলো ভর্তা, ভাজি, তরকারি, মাংসে দিলে সব কিছুতেই আসলে ভালো লাগে। সাদা আলুটা এরকম ভালো লাগে না।
আর এদিকে অল্প করে একটু গরম মশলা করে রাখবো। আমি বেশি করে একবারে করে রাখি না, অল্প করে করে রাখি, সেটা যত দিন যায়। আমার অনেক দিন যায়, কারণ আমি শুধু গরুর মাংসে এরকম গরম মশলাটা ব্যবহার করি, অন্য কিছুতে ব্যবহার করি না। যেরকম মুরগির মাংস, মুরগির মাংসতে আমি ওইরকমভাবে গরম মশলাটা ব্যবহার করি না, সবসময় একদম বাটা মশলাটাই ব্যবহার করি, ওইটা আমার কাছে বেশি মজা লাগে। শুধু গরুর মাংস রান্না করলে দেখা যায় যে গরম মশলা একটু ব্যবহার করা হয়, আবার একটু খিচুড়ি এইসব হাবিজাবি কিছুতে একটু গরম মশলাটা দিই। তাছাড়া মাছ, মুরগির মাংস এগুলাতে গরম মশলাটা আমি একদমই ব্যবহার করি না, ভালো লাগে না। যাই হোক, এদিকে টমেটোগুলো ফ্রোজেন করব, একদম পেকে গিয়েছে টমেটোগুলো। আর টমেটোগুলো একদম ছোটো সাইজের ছিল, দেশি টমেটো। এই টমেটোগুলো বেশি টক হয়, ভালো লাগে। আর যেগুলো একদম বিশাল বিশাল টমেটো, বড় বড়, ওগুলা একদমই টক টক লাগে না। তাই এই ছোটোগুলো আনা হয়েছে, এগুলো কিছু রেখে দিব, কিছু নর্মাল ফ্রিজে রাখবো, কিছু বাহিরে রাখবো খাওয়ার জন্য। এই তো বক্সে উঠিয়ে নিয়েছি, এভাবে দুটো বক্সে রাখবো। এভাবে আস্তই আমি রাখি, কেটে রাখি না কখনোই, আস্ত রাখলে ভালো হয়। যখন আমার প্রয়োজন, যতটা প্রয়োজন ততটা বের করে একটু হচ্ছে ছেঁচে তারপরে হচ্ছে তরকারিতে বা ভাজিতে দিয়ে দিই। ওইভাবে বরফ থাকা অবস্থায় ছেঁচে দিলে ওইটা বেশি ভালো হয়। যখন বরফ ছেড়ে যাবে ছেঁচতে গেলে দেখা যায় যে একদম ছিটে ছিটে যায়, ভালো হয় না ওইটা। এক একজন এক একভাবে জিনিসগুলো ফ্রোজেন করে, এটা যার যার পছন্দ অনুযায়ী। এখন হচ্ছে আমি গরম মশলাগুলো ব্লেন্ড করে নিচ্ছি, ব্লেন্ড করে আমি উঠিয়ে রেখে দিব। আজকে অনেকগুলো মাছ এনেছে, ছোট মাছ, তারপরে হচ্ছে মুরগি। ছোট মাছগুলো রমজানে বেশি খাওয়া হয় আমাদের, কারণ বড় মাছ আমার তো এমনিতেই পছন্দ না, আদি তার বাবারও পছন্দ না। তাই ছোট মাছ যেরকম পায় ওই রকমটাই নিয়ে আসে। যদি দেখা যায় যে একদমই ভালো হয় না তখন আনে না, আর যখন দেখা যায় যে না ভালোই পাওয়া যাচ্ছে তখন কিছু নিয়ে আসে। আমি সব কিছু অল্প অল্প করেই করে নিচ্ছি রমজানের জন্য, কারণ একদম বেশি করছি না যে আমার এক মাসই খেতে হবে তার বেশি খেতে হবে তা না। আমি যখন দেখা যাবে যে একটু ফ্রি আছি তখন যদি আমার মশলা তৈরি করার প্রয়োজন হয় তখন আমি পাটায় বেটে খেতে পারবো। যখন একদম আর্জেন্ট থাকে যে আমার আজকে ভালো লাগতেছে না বা সময় হাতে কম, তখন যাতে ফ্রিজেরগুলা বের করে খেতে পারি, এই কারণে আসলে ফ্রোজেন করা। এমন না যে আমার প্রতিদিনই খেতে হবে তা না, যদি হাতে সময় থাকে অল্প করে বেটে খেতে পারবো, কোনো সমস্যা নাই। আর যেহেতু দুজন মানুষ, অল্প অল্প রান্না, ওইটা বেটেই খাওয়া যায়। আমি দেখা যায় কি যে প্রতিদিন বেটে খাওয়াটাই বেশি পছন্দ করি, ওইটা আমার কাছে বেশি ভালো লাগে আসলে। এদিকে সুন্দর কাপ্তাই লেকের মাছ পেয়েছিল, মিক্সড মাছ এগুলো এনেছিল, কিছু কাচকি মাছ এনেছিল আর কিছু মিক্সড মাছ এগুলো এনেছিল। এখানে মিক্সড মাছের মধ্যে আছে কিছু মলা, কিছু হচ্ছে ছোট ছোট বাইলা মাছ, একটু বড় সাইজের বাইলাও আছে। তারপরে হচ্ছে এখানে আছে এগুলো কী কী মাছ যেন আমি আসলে নাম ওইভাবে জানি না, তাই বলতে পারছি না। এই মাছগুলো অনেক মজার, আমি একদিন রান্না করে খেয়েছি।
এগুলাই আমি ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। যেহেতু অনেক বাজার একসাথে এসেছে, আসলে একা হাতে কাটা ধোয়া অনেক কষ্ট। আদিতার বাবা আমাকে হেল্প করেছে। প্রথমে মাছগুলো ধুয়ে উঠিয়ে নিচ্ছি, পরে মুরগি কাটতে বসবো। আর এগুলো যতদিন খেতে পারি, একবারে এক মাসের জন্য আনা হয়নি, কারণ এক মাস ফ্রিজে রেখে খেলে ওগুলো ভালো লাগবে না, ছোটো মাছগুলো শুকিয়ে যায়। যতই আমি পানি দিয়ে রাখি না কেন, যতই ভালো ফ্রিজ হোক না কেন, আসলে ফ্রিজের যে একটা তাপমাত্রা, ওটাতে মাছ মাংস যাই হোক যত বেশি দিন থাকবে তত মাছের মাংসের স্বাদগুলো মনে হয় নষ্ট হয়। তাই আমি কম কমই জিনিস এনে রেখে খাওয়ার চেষ্টা করি, ওটা আমার কাছে বেশি ভালো লাগে। আবার অনেকে বলে যে ফ্রিজে মাছ রেখে আমরা খাই অনেক দিন, কিছুই তো হয় না, ভালোই তো লাগে। আসলে এক একজনের কাছে এক এক রকম লাগে, আমার কাছে একটা বেশি একটা ভালো লাগে না, তাই আমি অতদিন রেখে খেতে পারি না, কম কমই এনে খাওয়া হয়। এদিকে দুইটা বড় সাইজের মুরগি এনেছিল, একটা ব্রয়লার মুরগি, একটা লেয়ার মুরগি। গরুর মাংস আনা হয়নি, কারণ গরুর মাংস বাইরে থেকে এনেছিলাম কিছু, ওগুলো এখনও ফ্রিজে আছে, ওগুলো শেষ হলে পরে কেনা হবে। আর এদিকে আদাগুলা আমি পরে ব্লেন্ড করব, এখনই আর ব্লেন্ড করব না, এটা কালকে করতে হবে, কারণ আজকে হাতে সময় নেই। এগুলা কেটে তারপর রেখে দিব পরে ব্লেন্ড করার জন্য। আর সন্ধ্যার পরে কিছু আইটেম ফ্রোজেন করব, এগুলো হচ্ছে চিকেন রোল বানিয়েছি, এগুলো কিছু এখন ভেজে খাবো, কিছু বক্সে উঠিয়ে অলরেডি রেখে দিয়েছি। ভিডিও আর করতে পারিনি, আসলে তাড়াহুড়ো করে কাজ করেছি, মনেই ছিল না। যাই হোক, এটা আমি অনেক ভিডিওতেই দেখেছি কিভাবে বানাই। এই যে আমাদের পরিবারের তিনজনেরই অনেক পছন্দের, তাই আমি এভাবেই সবসময় বানানোর চেষ্টা করি, এভাবেই ভালো লাগে। বিশেষ করে আমার মেয়ের খুবই পছন্দের একটা নাস্তা, তাকে মাঝে মাঝেই বানিয়ে দেওয়া হয়। এই তো এখন কিছু ভেজে নেব খাওয়ার জন্য, আর কিছু বক্সে উঠিয়ে রেখে দেব। এই তো এতটুকুই ছিল আমার আজকে সারাদিনের রমজানের প্রস্তুতি। অল্প অল্প করে প্রস্তুতি নিচ্ছি, একবার বেশি করে নিতে পারি না। আমার এদিকে রোলগুলা ভাজা শেষ, এখন আমরা মজা করে খেয়ে নিচ্ছি তিনজন বসে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আগের থেকেই সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ সবাইকে।